ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দক্ষিণ আমেরিকার অন্যতম সেরা ফুটবল স্বর্গ দিয়েগো ম্যারাডোনার দেশ আর্জেন্টিনা, যেখানে জন্ম ভিন গ্রহের ফুটবলার খ্যাত লিওনেল Messi র। এছাড়াও আছেন কিংবদন্তি দিয়েগো ম্যারাডোনা, গ্যাব্রিয়েল বাতিস্তুতার মতো তারকা ফুটবলাররা। সব মিলিয়ে ফুটবল স্বর্গই বলা চলে আর্জেন্টিনাকে। আজ আপনাদের পরিচয় করিয়ে দিব সেই নামগুলোর সাথে যারা আর্জেন্টিনার হয়ে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে সবচেয়ে বেশি গোল করা ৫ তারকার মধ্যে সবার উপরে আছেন লিওনেল Messi. বর্তমান ফুটবল বিশ্বে মহা তারকা বলা হয় Messi কে। সমসাময়িক অন্য সব তারকার চেয়ে অনেক এগিয়ে এই জাদুকর। জাতীয় দলের হয়ে ২০০৫ সালে যাত্রা শুরু করেন Messi. সে থেকে এখন পর্যন্ত ১২৩ ম্যাচে ৬৪ গোল করেছেন এই আর্জেন্টাইন, যা তাকে নিয়ে এসেছে আর্জেন্টিনার সর্বকালের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় শীর্ষে। তবে লিওনেল Messi র জীবনে জেতা হয়নি কোনো কনফেডারেশন কাপ, কোপা আমেরিকা বা বিশ্বকাপ। শুধুমাত্র অলিম্পিক গোল্ড মেডেল অর্জন করেছিলেন তিনি। গ্যাব্রিয়েল বাতিস্তুতা অনেকদিন ধরে আর্জেন্টিনার সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন তিনি, তবে শেষ পর্যন্ত Messi র কাছে পরাজিত হলেন তিনি। জাতীয় দলের হয়ে ১৯৯১ থেকে ২০০২ সাল পর্যন্ত খেলেছিলেন গ্যাব্রিয়েল বাতিস্তুতা। এ সময় ৭৮ ম্যাচে ৫৬ গোল করেছিলেন এই তারকা। আর্জেন্টিনার হয়ে সর্বকালের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় তৃতীয় স্থানে আছেন হার্নান ক্রেসপো। ১৯৯৫ সালে ক্যারিয়ার শুরু করা এই খেলোয়াড় খেলেছেন ২০০৭ সাল পর্যন্ত। জাতীয় দলের হয়ে ৬৪ ম্যাচে ৩৫ গোল করেছেন তিনি। এরপর যার নাম আসবে তিনি হলেন Argentine football king Diego Maradona. আর্জেন্টিনার ইতিহাসের সবচেয়ে সফলতম খেলোয়াড় তিনি। ১৯৮৬ সালে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের নায়ক ছিলেন তিনি। আর্জেন্টিনার সর্বশেষ বিশ্বকাপ জয়ী এই তারকা জাতীয় দলের হয়ে ৯১ ম্যাচে করেছেন ৩৪ গোল। আর্জেন্টিনার হয়ে ১৯৭৭ থেকে ৯৪ পর্যন্ত খেলেছিলেন তিনি। সর্বোচ্চ গোলদাতার তালিকায় পঞ্চম স্থানে আছেন সার্জিও আগুয়েরো। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে ৮০ ম্যাচে ৩৩ গোল করেছেন তিনি, যা তাকে নিয়ে এসেছে সর্বকালের সেরা গোলদাতাদের কাতারে। তবে দুর্ভাগ্য, জেতা হয়নি কোনো বিশ্বকাপ শিরোপা। এরাই হলেন আর্জেন্টাইন ফুটবলের সর্বকালের সেরা ৫ গোলদাতা।